হরিবোল হরিবোল। ও গোসাইরা, চালাই যাও। হরিবোল হরিবোল। হরিবোল হরিবোল। ভক্তেরা, সেবা চলতে আছে, চালাই যাও, চালাই যাও। হরিবোল হরিবোল। ও ভক্তেরা, সেবা হয়? আচ্ছা, ঠাকুরের প্রসাদ চালাই যাও। জয় হরিবোল, জয় হরিবোল। ও ভক্তেরা, এই ভক্তেরা প্রসাদ খাইতে আছে? আচ্ছা, প্রসাদ খান। হরিবোল হরিবোল। আম্মাজান, আম্মাজান, এদিকে চাও, প্রসাদ লইতে আসো। আম্মাজান, ছোট আম্মাজান কি করতে? ইস, হরিবোল হরিবোল।
জয় হরিবোল।
হরিবোল হরিবোল। ও গোসাই, সেবা চলে? হ্যাঁ, এই পেট টেট ভরে প্রসাদ খাইয়েন। হ্যাঁ, আচ্ছা। হরিবোল হরিবোল। আম্মাজান, আপনি আইছেন? আহারে, ও দিদা, প্রসাদ লইতে আছেন? হরিবোল। বাবাই কই? হরিবোল হরিবোল। হরিবোল হরিবোল। তো হরিবোল হরিবোল। হরিবোল হরিবোল। ও ভক্তেরা, প্রসাদ চলে? আও ভক্তেরা, এদিকে। আরে আম্মাজান, কি করছেন? শীতে কাবু হয়ে গেছেন নাকি? হরিবোল হরিবোল।
হ্যাঁ, আগামীতে থাকবেন আপনারা, আবার আসবেন। হরিবোল হরিবোল।
প্রসাদ খুব ভালো হয়েছে বাবা।
হরিবোল হরিবোল। ভক্তেরা হনে না কি কইছেন? জয় হরিবোল।
জয় হরিবোল।
জয় হরিবোল।
খুবই ভালো হয়েছে।
আচ্ছা, হরিবোল হরিবোল। এই তো।